কিছুটা ঢেঁড়স নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। এবার কেটে নেবো। কাটার পর কিন্তু ঢেঁড়স আর ধোবো না, ঢেঁড়সের গায়ে যাতে জলটা না থাকে সেই চেষ্টাটাই করতে হবে। খুব সুন্দর সহজ একটা রেসিপি তৈরি করব। লুচি, পরোটা, রুটি সবার সাথেই খেতে পারবেন। ঢেঁড়সের জন্য কিছুটা মশলা নিয়েছি। এখানে দেখুন একটুখানি আদা, কয়েকটা গোলমরিচ, একটু হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, এখানে একটা কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট শুকনো লঙ্কা, কারণ আমরা ঝাল খুব কম খাই সেই জন্য। যেহেতু আদা, গোলমরিচ, লঙ্কা সবই পড়ছে ঝাল, আর গুঁড়ো লঙ্কা কিছু দেবো না। আর এখানে ধনে পাতার ডাঁটি কটা নিয়েছি, এগুলো আমি আধ বাটা করে নেবো, মানে খিরচে থাকে না মশলায়, সেই রকমভাবে নেবো, একদম মিহি করে বাটবো না। এখানে টমেটো গ্রেট করে রেখেছি, মানে বাটার মতো করেই রেখেছি। ঢ্যাঁড়সটা আমি বলেইছি শুকনো অবস্থায় রয়েছে এটা। ধনে পাতা একটু লাগবে আর একটু আমচুর পাউডার, নুন চিনি সবেতেই লাগে, আর তেল তো লাগবেই রান্নায়। তো চলুন মশলাটাকে আগে আধ বাটা করে নিয়ে আসি। ঢেঁড়সটা হালকা করে ভেজে নেব, সেই জন্যে আগেই কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলে করতে পারেন। যেহেতু জল নেই ঢ্যাঁড়সটা, জল না থাকলে কি হয়, ঢ্যাঁড়সের যে আঠালো ভাবটা সেটা থাকে না। আমি ঢ্যাঁড়সটাকে হালকা করে ভেজে নেব, খুব একটা যে ভেজে নেবো তা না, কালারটা থাকবে অথচ ভাজা হবে এবং একটু নরমও হয়ে যাবে। নাড়াচাড়া করে খানিকটা ভেজে নিয়ে ফিরে আসি। হালকা করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে রঙটা আরও চেঞ্জ হয়ে যাবে, তাই তুলে নেব। ঢ্যাঁড়স যখনই আমি রান্না করি না কেন হালকা করেই ভাজি, তাহলে ঢ্যাঁড়সের স্বাদটা ভালো হয়। আর ঢ্যাঁড়স রান্নার সময় যদি খুব বেশি ভাজা হয় তাহলে ঢ্যাঁড়সের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি ঢ্যাঁড়স ঝালই করি আর ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে তরকারি করি বা যেভাবেই চিংড়ি দিয়ে করি না কেন হালকা করেই ভেজে নিই। কড়াইতে আবার একটু তেল দেব। যেহেতু আমার অল্প ঢ্যাঁড়স তাই বেশি তেল দিলাম না, আগে তো দু পলা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এক পলা অর্থাৎ 1 টেবিল চামচ দিলাম। দিয়ে যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম, বললাম বেটে নিয়েছি, সেটা কিন্তু দেখুন একটু খিচছে ভাব, মানে খুব মোলায়েম করে বাটিনি। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা নেড়ে ভাজা হয়ে গেছে। আমি এবার খানিকটা টমেটো দিয়ে দেবো। যেহেতু আমি আমচুর পাউডার দেবো তাই আমি হাফ টমেটো বাটা দিলাম, একটা বড় টমেটোর অর্ধেকটা দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে নাড়তে নাড়তে।
সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো যাতে রঙটা আরও ভালো আসে। যেহেতু আমি হলুদটা বেটে দিইনি, লঙ্কা দু রকম লঙ্কা বেটে দিয়েছি, তাই লঙ্কা আর দেবো না। বেশ কষতে কষতে ঝালের গন্ধ লাগছে। আর এবার দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু ঢেঁড়স কম তাই অল্পই লবণ দেবো, মানে এক চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। ওই 250-র মতো ঢেঁড়স আছে আমার। এইবার আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো, হালকা ভেজে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে মশলার সঙ্গে নাড়তে থাকবো। এই সময় আপনারা চাপা দিয়েও করতে পারেন, যাতে ঢেঁড়সগুলো বাকি অংশটা সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায় আর পুড়ে না যায়, কারণ এটাতে কোনো জল দেওয়া হবে না সেই জন্য। এই হালকা আঁচে একদম গ্যাস সিমে রেখেছি, এই হালকা আঁচে নাড়তে নাড়তে ঢেঁড়সটা তৈরি হয়ে যাবে। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খাওয়া যাবে, বিশেষ করে রুটির সঙ্গে তো খুবই ভালো যায়। এবার দেব একটু আমচুর পাউডার, এটা আমার বাড়িতেই তৈরি করা, ওই জন্য একটু হয়তো কালচে ভাব লাগছে, কিন্তু একেবারে কচি আম দিয়ে আমি করেছিলাম। আর হাফ চামচেরও কম চিনি দিলাম জাস্ট টেস্টটা হওয়ার জন্য। আর কিছু দেবো না, শুধু নামাবার সময় একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো। এইভাবে একবার ঢেঁড়স করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। ঢেঁড়সের বিভিন্ন রেসিপি আপনারা যে যেভাবে করতে পারবেন সেটাই কিন্তু ভালো লাগে খেতে। যারা রান্না করেন তারা রান্না করতে করতে অনেক রেসিপি মাথা থেকে বেরিয়েও আসে যে এটা এভাবে করে দেখলে কেমন হয়, ওটা ওভাবে করে দেখলে হয়। নতুনরা আমাদের দেখে শিখতে শিখতে আবার তোমরাও আমাদের থেকেই ভালো শিখে যাবে, কারণ তোমরা এখন অনেক রকম কন্টিনেন্টাল রান্না রাঁধতে পারো, অনেক কিছু পারো যেটা হয়তো আমরা সেইভাবে পারি না। তাহলে ঢেঁড়স আমার প্রায় হয়ে গেল, দেখো নরম হয়ে গেছে। আর একটু জাস্ট সামান্য নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। একেবারেই রেডি, খুবই নরম হয়ে গেছে। অল্প একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এর আগে ধনে পাতার ডাঁটি ওর সাথে বেটে দিয়েছি, তাই অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার মশলা ঢেঁড়স। গ্যাস অফ করে দিলাম। এভাবে আপনারা আলু দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আলুটা একটু ভাপিয়ে নিয়ে হালকা ভেজেও করতে পারেন। এইভাবে মশলা তৈরি করে ভীষণ সুন্দর হয়, একবার হলেও খেয়ে দেখুন। আর আমার রেসিপিগুলো বা আমার ভিডিওগুলো ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
এবং আপনারা তা দেখতে পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।